শাকিব ভাইয়ের যে জায়গাটা সেই জায়গাটা তো অবশ্যই একটা মানে আমাদের চলচ্চিত্রের অনেক বড় একটা জায়গা এবং মানে এত বছর ধরে শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রি লিড করছেন এবং এই জায়গাটাকে এত বড় একটা জায়গায় নিয়ে এসছেন সাকিব ভাই তো সেইখানে যদি কম্পেয়ার করাই হয় সেই জায়গা থেকে অবশ্যই বলবো যে আমার ভালো লাগা কাজ করছে কারণ হয় কি মানে কাজ করতে গেলে অনেক ছোটোখাটো অনেক দেখা যাচ্ছে এই ছবিতে করতে গিয়ে এই ছবির ক্যারেক্টারটা যদি ফুটিয়ে তুলতে পারতাম এই ছবিটা কাজ করতে গিয়ে যদি এইটার রিলিজটা মতো হতে পারতো এই ছবিটা যদি এরকম বাজেট না হয় এরকম বাজেট হতে পারতো হয় না যে আমাদের দুই চারটা কিছু না কিছু ল্যাকিংস থাকেই সো সেই ল্যাকিংসের জায়গা থেকে আমার কাছে মনে হয় আমরা যখন সব কিছু ওভারকাম করে ফেলতে পারবো তখন আমাদের যার যার জায়গাটাকে আরও অনেক বেশি স্ট্রংলি কাজ করতে পারবো বেসিক্যালি গোলাপের আমাদের শ্যুটিংয়ের প্ল্যানিং ছিল ফেব্রুয়ারি এন্ডে বাট আমরা ফেব্রুয়ারির এন্ডের যেই প্ল্যানিংটা তার পরবর্তী অল্প কিছু দিনের মধ্যে যেহেতু আমাদের রোজা শুরু হচ্ছে সো আমরা এই জায়গাটাকে চেঞ্জ করে আমরা ঈদের পরে নিয়ে গেছি যে রোজা শেষ হবে তারপরে ঈদটা ঈদের পরে আমরা ঈদের যে গ্যাপটা সেই গ্যাপের পরে আমরা শ্যুটিংটা শুরু করবো এটার পেছনে আসলে কারণ কারণও ছিল সেটা হচ্ছে স্ক্রিপ্টিংটা আরেকটু স্ট্রংলি আমরা কাজ করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের ১৯ জানুয়ারি যখন আমার গোলাপ মুভির যে ফার্স্ট লুকটা প্রকাশ করা হয় তখন সেটা নিয়ে আসলে অনেক বেশি পজিটিভ রিভিউ পেয়েছিলাম সো এই পজিটিভ রিভিউর জায়গা থেকেও কিন্তু আসলে একটা দায়িত্ব দায়িত্বটা বেড়ে যায় আমার কাছে মনে হয় যে এই কাজটা যদি আরও সিরিয়াসলি করা যায় যে আমি এবং পরিমণি এখানে প্রথমবারের মতো কোনো ছবিতে অ্যাক্টিং করতে যাচ্ছি কোনো ছবিতে কাজ করতে যাচ্ছি সামসু হুদাবাইয়ের সো ওই সিরিয়াসনেসের জায়গা থেকে আমার কাছে মনে হয় যে একটু পিছিয়ে আমরা এপ্রিল থেকে শ্যুটিং শুরু করব এবং সবাই এনজয় করবে ছবিটা যখন হলে গিয়ে দেখবে যখন শেষ হবে আমার কাছে মনে হয় যে গোলাপের আরও অনেক বড়ো বড়ো ধামাকা আছে যেগুলো ওয়েট করছে সবার জন্য বেসিক্যালি গোলাপ হচ্ছে আমার যে চরিত্রটা করছি সেই চরিত্রটার নাম হচ্ছে গোলাপ এবং পরিমণে যে চরিত্রটা অভিনয় করছে সেটা নাম হচ্ছে ডানা সো ছবিতে গোলাপ একজনের আদান প্রদান হবেই বাট মানে আমাদের চলচ্চিত্রে যে গল্পটা সেই জায়গাটায় গোলাপটা একটা ক্যারেক্টার সেটা নিয়ে আসলে এখন কোনো কথাবার্তা হচ্ছে না যদি আমার কাছে মনে হয় যে কথাবার্তা হয় অবশ্যই মানে নিজের জায়গাটাকে ঠিক রেখে আমার মনে হয় যে আমি আমার ট্রাই করব অ্যাওয়ার্ড পেতে আসলে খুবই ভালো লাগে যখন একটা কাজ করে সেটার একটা রেজাল্ট হয় যখন আমরা দেখি যে এই কাজটা নিয়ে মানুষের পছন্দ ভালো লাগা এবং ভালোবাসা থাকে সেই কাজের প্রতি যখন একটা কোনো অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটার এক মানে ইমোশনাল একটা ব্যাপার সো খুব ভালো লাগছে এবং সেটা হচ্ছে ক্যাসিনো একটা ফিল্ম করেছিলাম সেই মুভিটার জন্য অ্যাওয়ার্ডটা পেয়েছি এবং বাবিস অ্যাওয়ার্ড অনেক পুরনো। একটি সংগঠন যেখান থেকে অ্যাওয়ার্ডটি পেয়েছি এবং সবাই এখানে এসছেন এবং আপনারা যারা আছেন তাদের সবাইকে অনেক অনেক শুভকামনা এবং অবশ্যই যারা আপনারা চলচ্চিত্রের সঙ্গে আছেন চলচ্চিত্রের মানুষগুলোর সাথে আছেন আপনাদের জন্য অনেক ভালোবাসা হ্যাঁ হ্যাঁ